দেখছিস তো ওই যে পিসিমণিকে কেমন করলো এবার ছেলে আগে কি বাজে ছিল, এখন বলে সেই ভালো হয়েছে।
সর। না কোথায় গিয়ে?
আমাদের গিয়ে
হুম। চলে এসো সবাই, চলে এসো। মেয়ে ভালো করে পড়বে।
আমাকে অনেক খারাপ।
এই সেটের অঙ্ক এসে আবার বাড়ি কর, না হলে এসে বাড়ি কর।
বাবা হোক না।
চুপ, कुछ नहीं बोला।
আমারও দেখা যায়।
না,
তাহলে যদি তিরিশ দিন হয়ে যায় তাহলে কতগুলো লোক হবে?
তুমি তো আসোই না। হাই হ্যালো বন্ধুরা, চলে এসো সবাই। এখন আর আসবে না কেউ, জানি আমি। আমার টাইম হয়েছে, টাইম পার হয়ে চলে গেছে।
কটা দিকে টাইম?
সাতটার দিকে আসলে অনেকগুলো করে আসে, সাড়ে সাতটার দিকে আসলে
কয়টা বাজে এখন?
সাড়ে নয়টা,
বারোটা আছে। তোমার কথা কবি না।
বারোটা বাজলে ওরা ঘুমাইতে পারে, তুমি জানো না। আমি অফার দিছি আজকে ওদেরকে বারোটা অবধি পড়ার
হ্যাঁ, মানুষ বলে
অফার দিছি।
মানুষ বলে একটা অব্দি পড়ার অফার দেয়, তুমি আরেকটা অব্দি দিছো।
ওই কি রে,
কে খাইতেছে আমাদেরকে আমি জানি না।
আমি ভিডিও কিনা রয়েছে কি?
হাই, বলো কেমন আছো?
আমরা অনেক
না, ওই ঘরে যাবো আমি,
ভাগো।
ওই ঘরে যাই না।
না, তোমার ভিডিওটা দেখুন।
কি করছো এখন বলো বলো বলো। ওরে মা, আমি অন্য ঘরে চলে আসলাম, একটু অন্ধকার হয়ে গেছে, করার কিচ্ছু নাই। এখানে একটু অন্ধকার দেখা যাচ্ছে। বলো সবাই বলো। ওরে মা, বলো সবাই কেমন আছো বলো, কেমন আছো বলো। অনেকক্ষণ মানে দেরি হয়ে গেল আসতে, তো আজকে একটু বাজারে গিয়েছিলাম, বাজারে অনেক কেনাকাটা করছি। তো তার জন্য এসে আবার বাচ্চাদের জন্য রান্না করলাম, খাওয়া দাওয়া দিলাম, আমার খাওয়া শেষ, তারপরে লাইভে আসলাম। তো বলো কেমন আছো? এটা একটু লাইটের আলোটা একটু কমে গেছে। কেমন আছো বলো? আর জয়েন হও সবাই, জয়েন হও, জয়েন হও সবাই, কমেন্ট করো। যারা জয়েন হয়েছো কমেন্ট করো, আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, একটু পাশে থেকো। আর তোমরা যারা নতুন ভিডিও করো অবশ্যই সাবস্ক্রাইবার করো। হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর সবাই লাইক করে দাও। তুমি কেমন আছো বলো? আজকে একটু লাইটটা মানে ঘরটা চেঞ্জ। লাইক ডান বৌদি। হ্যাঁ, thank you like দেওয়ার জন্য। তো হ্যাঁ ভালো আছি বৌদি, thank you ভালো থাকার জন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেছে? বলি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হাই বৌদি, বলো কেমন আছো? কেমন আছো বলো? ভালো আছি, তুমি? আমিও ভালো আছি। তো কি করছো এখন? কি করছো এখন? আজকে একটু আসা দেরি হয়ে গেল, কারণ একটু বাজারে গিয়েছিলাম, তারপর এসে রান্না করলাম, বাচ্চাদের খাওয়া দিলাম, তারপর খাওয়া দাওয়া করে। কেন চলছে তো?
আর কি বলবো বল। হ্যাঁ, যেটা ভাবে নে, যেটা ধরে নে, একটা নিলেই হলো। গরম কিরকম পড়ছে তোমাদের ওই দিকে? গরম তোমাদের এদিকে গরম কিরকম পড়ছে? আমার তো প্রচন্ড গরম পড়ে গেছে গো। আমি ঘরটা একটু চেঞ্জ হয়ে গেছে, এটা অন্য ঘরে এসেছি, এটা একটু লাইটের আলোটা একটু অন্ধকার হয়ে গেছে। লাইটের আলোটা ওই দিকে, তো আমি এইদিকে আসি, অন্ধকার অন্ধকার লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে? ওরে মা, একটু আশীর্বাদ করো এইবার, এইবার যেন জব পাই। হ্যাঁ, আমার তো দুহাত ভরে আশীর্বাদ আছে, তুমি পাও। আহ মনে প্রাণে আশীর্বাদ করছি, তোমার এইবার হয়ে যাবে, দেখো আমি আশীর্বাদ করছি। তো আমিও জানি সুসংবাদটা শুনতে পারি যে তোমার জব হয়ে গেছে। এই সংবাদের জন্য, মানে এই খবরের জন্য আমি অপেক্ষা করে থাকবো যে তোমার জবটা যেন হয়ে গেছে। ভালো তো, জব পাওয়া ভালো। জব মানে কি বলবো, এখন তো পাওয়াই যায় না, খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। তো খাওয়া দাওয়া হয়ে গেছে তোর? বলি খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমি যখন বলছি বাবা এই নিয়মটা মনে হয় করা যাবে, কিন্তু যখন স্যার আছে না, ওটা দেখলে ভাবতে স্যারের তো নিয়ম ওরকমই হয়। এই নিয়ম
হ্যাঁ।
বাবা নিয়ম
তুমি কিসের বিজনেস করো?
করলে তুমি।
আমি বিজনেস করি, তোমাদেরকে যে আমি বাচ্চাগুলো দেখাচ্ছি, যে ছোট ছোট বাচ্চাগুলো থাকে ক্লাস ফাইভে পড়ে, নবোদয়ের জন্য আমাদের বাড়িতে পেঙ্গেস্টে থাকে, মানে হোটেল সিস্টেমের মতো, যেমন পেঙ্গেস যাকে বলে পেঙ্গেস, তো তুমি জানো পেঙ্গেস থাকে, এটারই আমি ব্যবসা করি, আমি অন্য কিছু করি না।
কারণ এটা তো একটা বিজনেসের মতো, তাই না গো? প্রতি বছরে বছরে আসে থাকে, তাই না? এটাই আমাদের, আমার কাছে এটাই বড় পাওনা যে আমি ছোট ছোট বাচ্চাদের লালন পালন করতে পারছি, তাদেরকে রান্না করে খাওয়াতে পারছি। কাজের মাসি থাকে, বাসন, ঘর মোছা, কাপড় ধোয়া সব কিছু কাজের মাসি করে, আমি শুধু রান্না করে খাওয়াই আর একটু পড়াই, আর মনে করো দেখাশোনা করি আর কি। যেহেতু বাড়িতে থাকি, বেকার বসে থাকি কি লাভ, করলে দুটো টাকা আসে, তাই না?
আমি যেগুলো যেগুলো পারি সেগুলো করি।
হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো? তুমি কি ভিডিও করো? যদি করো আমার চ্যানেলে গিয়ে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আমিও তোমার চ্যানেলকে সাপোর্ট করে দেব। হ্যাঁ ভালো, হ্যাঁ এটাই আমার কাছে অনেক পাওনা। কত জোর তোমার! জোর না, আমারও একটা শখ, বেকার এখানে দেখো টাউন এলাকায় তো বসে থাকে লাভ নাই। আর মনে করো যেমন শ্বশুরবাড়ি একটু গ্রাম এলাকা, আমরা থাকি টাউনে, এখানে তোমার সব কিছু কিনে খাইতে হয় সব কিছু। যেমন আমরা ঘর ভাড়াও দেই, ঘর ভাড়াও থাকে, পেইং গেস্টের জন্য রুম আছে আমাদের। রুম টোটাল সাতটা, সাতটার মধ্যে মনে করো ভাড়া দিয়ে দেয়, আর চারটা রুম থাকে, আর একটাতে থাকি আমরা, তিনটা রুম বাচ্চা থাকে।
ঠান্ডা লাগে না? স্যান্ডেল এমনি পরছিস?
জোর কত আছে? হ্যাঁ কি বলবো, বাচ্চাগুলো দেখছো কি না তুমি? দেখো আমি ফেসবুকে ভিডিও ছাড়ছি ওদের নিয়ে, তো পরিচয় করে দিয়েছি। তো এখনো মানে নতুন এসেছে ওরা, পাঁচজন হয়ে গেছে, ওরা পাঁচজন আছে। তো তোমাদের আশ তোমাদের আশীর্বাদে কি বলবো সত্যি। হ্যাঁ সাতটা রুম আছে, ভাড়া দিয়ে দিচ্ছি, দুটো ভাড়া আছে, একটা রুম ফাঁকা আছে। আর এই সাইডে আমাদের এদিকে চারটা, একটাতে আমরা থাকি আর বাকিগুলোতে বাচ্চা থাকে।
আমার হোক না, এই যে
নাইস বস ভাবি, হ্যাঁ বলো, কেমন আছো?
এটা আমরা দিয়া
ওই কলের ভিতর।
বলো সবাই বলো। আজকে আসতে একটু দেরি হয়েছে, বাচ্চা মানে মেয়েদেরকে নিয়ে আমি একটু আজকে বাজারে গিয়েছিলাম, তো বাজারে কিছু কেনাকাটা করছি। তারপরে এক বাচ্চার মাকে বাজারে দেখা পাইছি, ওখানে গিয়ে অনেক কথা টথা বললাম। তার মধ্যে আমাদেরকে সিঙ্গারা খাওয়ালো, কিছু কিনে কলা ঠলা কিছু কিনে দিল। আমি নাইটি কিনিলাম, আরও কত কিছু নিলাম, ওটা ভিডিও করিনি।
জানি একটা
তো বলো সবাই কেমন আছো? তার জন্য একটু দেরি হয়ে গেছে, এসে আবার রান্না করলাম, খাওয়া দাওয়া দিছি, এখন আবার পড়তে বসছে।
ম্যাডাম ম্যাডাম
বলো সবাই বলো কেমন আছো? সন্দীপ বল তোমার খবর কি? নেহা কেন জানি জয়েন হচ্ছে না, জানি না। আজ হবে তো খেলা হবে না? তোর দাদা ভাই নাই রে, কি বলবো,
দাঁড়া, আমি থেকে আসছি।
তোর দাদা ভাই নাই।
কি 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 কইতেছিলাম মাত্র?
ওরা কি ও ওই কমেন্ট করে, কমেন্টগুলোর উত্তর দিই। বলো সবাই বলো। যাও তোরা পড় যা।
যাইতেছি, দাঁড়াও।
এই যে বাচ্চারা এখানে এসেছে, আমার রুমে এসেছে,
ঠিক।
তোমাদেরকে তো দেখাইছি, বাচ্চাদের পরিচয় করে দিয়েছি, আর একদিন দিয়ে দিব ভালো করে, এটার ভিডিও করে দিব, তো সেদিন দেখতে পাবে সবাই, সবার নাম ঠিকানা সব দিয়ে দিব। তাহলে আমার সঙ্গে দেখতে আর কি নাই, সবাই এসে এসে দেখতেছে, মানে মানে ওরা আর কি জানে না যে আন্টি লাইভে বসে কি করে, বলতেছে আন্টি আবার কার সঙ্গে কথা বলতেছে। আজকে না মাথাটা ব্যথা পাইলাম, তার জন্য আবার একটু ব্যথা করছে, ব্যথার যে মলম কোথায় না, এই জায়গাটায় বারবার ব্যথা করে, ব্যথা আবার ব্যথা, কি যে রাখছি।
তোমার পাশে আছি। হ্যাঁ থাকো গো, সবাই থাকো। আমারও ভীষণ ভালো লাগে তোমরা যে আসো, কথা বলো। সত্যি সারাদিনে অনেক খাটাখাটনি করি, করার পরেও যে তোমাদের সঙ্গে একটু কথা বলি আমারও ভীষণ ভালো লাগে। কাজের মাসি থাকে, কিন্তু কাজের মাসি এখনো আমি পাইনি। মানে শুরু করে মানে আজকের দিনটাকে বলা হয়েছে, দেখি কোনটা আসে, যেদিনটা আসবে তো মানে চারটে মাসিকে বলা হচ্ছে, তো দেখি কোন মাসি আসে।
না, কাটা দাও, কাটা দাও।
কাজের মাসি ছাড়া না হয় না গো, অনেক তো কাজ থাকে, বাচ্চার জামা কাপড় ধোয়া যায় শুরু সব, তার জন্য আমি কাজের মাসি রাখি, রান্নাটা নিজে আমি করি। পরিশ্রম হয়, পুরা পরিশ্রম। ওদেরকে সারাদিন এই বই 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 নিয়ে বসে থাকতে লাগে, সারাদিন পড়াশোনা পড়াশোনা করতে লাগে জানো। আর একটা তো তোমাদেরকে কথা বলি নাই, আমার যে মানে তোমাদের যে মেয়ে, প্রিয় মেয়ে, সবাই তো মেয়েকে চেনো, তো তোমাদের প্রিয় মেয়ে তো প্রাইভেটের মধ্যে টপে মানে এক নাম্বারে আছে ও। তো নবোদয়ে কোচিং করতেছে ও, এবার পরীক্ষা দিবে। তো প্রায় সত্তর আশি জনের বাচ্চার মধ্যে ও এক নাম্বারে আছে, মানে টপে আছে, মানে হাইয়েস্টে আছে ও। তো যদি ভালো রেজাল্ট করে তো তাহলে তো আর সঙ্গে দেখা হবে না, ভিডিও করতে পারবে না, ও তো হোস্টেলে চলে যাবে। Good night. হ্যাঁ গুড নাইট। যাবা, চলে যাবা কেন, এত তাড়াতাড়ি চলে যাচ্ছ?
বইয়ের মধ্যে
জয়েন হও সবাই, জয়েন হও, চলে এসো। Welcome back to my channel Dusto Mith Bhromon, Dusto Mith Vlog. তো তোমরা সবাই জয়েন হও আর চলে এসো দুষ্টু মিথ ব্লগে। আর সবাই ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো।
ইংলিশ গান, ইংলিশ গান।
One one five seven zero.
ঘুম পাচ্ছে আমার রে। তো বলো সবাই, বলো কেমন আছো তোমরা? যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো আর একটু পাশে থেকো। আর তোমরা যারা ভিডিও করো অবশ্যই চ্যানেলটিকে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
বাবার জিনিস না
তো
একটু কষ্ট করবি, কষ্ট করবি।
উনিশটা।
কতবার?
আমারটা ভুল হয়েছে
কাকু, কতবার?
তেরোর মধ্যে পাঁচ
কতবার?
তেরোটা না তো মনে হচ্ছে নয়টা।
কতবার নয়টা? এই বিশটা
না মারতে হবে না,
আমি
না না না।
বলো সবাই, বলো যারা জয়েন করছো অবশ্যই কমেন্ট করো।
দশমিকের অঙ্কে কোনোদিনও কাটাকাটি করবি না, তাহলে কিন্তু সব গোল্লা হয়ে যাবে। কেন?
আর দশমিক তো বসে লাগবে, দশমিক অঙ্ক তো লগানো হবে।
দশমিক সব আচ্ছা
বলো সবাই, বলো। হ্যালো হ্যালো, বলো কেমন আছো? কেমন আছো বলো?
এটা কি করছে কিন্তু? এটা ভুল দাও।
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এটা কি লেখছে? ভুল দাও, ভুল দাও, ভুল দাও। আমারটা তো
হ্যাঁ, ভুল হবে।
দশটায় বেজে গেল।
লাড্ডু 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 ভুল হবে। লাড্ডু দাও, বড় বড় লাড্ডু। এক হাজার একশো সাতান্ন কি দশমিক
আরে ভুল হইতেছে। এই যে একশো সাতান্ন শূন্য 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 সাত।
বলো সবাই কেমন আছো? Welcome back to my channel Dusto Mith Vlog.
zero দিয়ে গুণ করবি, Zero দিয়ে জিরো সবই জিরো।
তো তোমরা সবাই চলে এসো আর জয়েন হও।
আসি তো।
আর তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আমিও তোমাদের চ্যানেলটিকে সাপোর্ট করব, সাবস্ক্রাইবার করে দেবো, লাইক কমেন্ট শেয়ার সব করে দেবো।
কাপড় তোলার জন্য কিভাবে?
সবাই ঘুমাতে গেছে, আমার সেই ঘুম পাচ্ছে। উফ।
শুটিং করবো।
বলো সবাই বলো। তো বলো সবাই, তোমরা যারা জয়েন করছো অবশ্যই কমেন্ট করো, কথা বলো একটু, দেখো ভালো লাগবে। কথা বলো সবাই, কথা বলো, কথা বলো সবাই। আমি প্রতিদিন আটটার দিকে আসি, তোমরা সবাই আটটার দিকে আসো, ঠিক আছে? আজকে একটু দেরি হয়ে গেছে, বাজারে গিয়েছিলাম বলে একটু দেরি হয়ে গেছে। তো তোমরা সবাই আসো। ফোন আসছিল জিরো সেভেন সেভেন যাও পরে দিতেছি, সেটা সবাই কথা। আমি একটা।